अब जिस बंगाल में ये नारी शक्ति हो वो बंगाल देश को आगे ले जा सकता है तो इसलिए मैं मानता हूँ बंगाल में नारी शक्ति ये नारी के द्वारा उत्पीड़न को चल रहा है उसका जवाब भी नारी शक्ति की नारी शक्ति नारी शक्ति बोले मौत भी जरा हथियार को তারা নারী শক্তির কথা বলে কোন মুখে নিয়ে বড় বড় দিয়েছেন দেখুন জাতীয় স্তরের নেতারা প্রধানমন্ত্রী মোদী কি বলেছেন দেখুন इस प्रकार से संदेश खाली की घटनाएँ गति और जिस दबी हुई कोई माता बहन अपने व्यक्तिगत जीवन में बाहर खुलकर कुछ बोलने की हिम्मत नहीं करती संदेश खाली में जो प्रकार एवं माताओं को खुलासा था अपने आंसू भी सब एक बार देखो आजोल घटनाटा आज की मेरी इतनी मिनट सुनना है मेरे ये तो पुल से पता

স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তো সন্দেশ খালিতে মহিলাদের উপর অত্যাচার নিয়ে কত বড় বড় কথা বলেছেন সন্দেশ খালি শ্রমনাথ ঘটনা মেধি আপ পলিটিক্স করবেন অথচ আসল ঘটনাটা কি হয়েছিল দেখিনি

शाप। शाप। है। नारा खाली से किचुले मैंने देखा पात्रा जी को टिकट देने के बाद फोन किया तो मैं मिला था पहले उनको मैंने कहा दीदी आपके पास पैसे नहीं होंगे हम ये काम कर दिए हम लोगों के पास जाए थे और लोगों को कहेंगे रेखा दीदी के लिए एक वोट को देना एक भूपया तो देना फिर मुझे रेखा जी कह रही है ना ही ना ही साहब मैं पैसा नहीं मांगूंगी मैं पैसे नहीं मांगूंगी

নাটকের একটা গুরুত্বপূর্ণ চরিত্র পাত্র এখন আবার লোকসভা বুকেও লড়ছেন তার হয়ে প্রচার করছেন আবার এই মন্ডল সভাপতি গঙ্গাধর আমার যাকে দেখা যাচ্ছে আর যে কথাগুলো শোনা গেছে সেগুলো আপনার মুখ থেকে এসেছে তো যেটা যেটা আপনারা যেটা দেখাচ্ছেন আমি বলছি সেটা হচ্ছে আহ আহ বক্তব্য আমাদের বিরোধী দলনে তার সুভেন্দু অধিকারী যিনি এই পুরো ঘটনার মতের গুরু তিনি কত বড় নাটক করেছেন দেখুন অতি পথ দেখাবে এমন পরিবেশ তৈরি করতে হবে তিনশো পঞ্চান্ন লাগবেই ছাড়া কোনো পরিত্রাণ পশ্চিমবাংলাতে অনেক জিনিস করাতে হয় কি করে করাতে হয় যেন ভারতীয় জনতা পাবে তার শেষ রক্ত দিয়ে সন্দেশকালীন মা বোনদের ইজ্জত লুন্নকারী দেখতে পাচ্ছি আপনার কিভাবে ক্লিয়ার করতে বলেন দেখি না আমাদের এইটা না করলে ওখানে আর এই টাবর মালকে গ্রেপ্তার না ওরা যেটা বলতো আমি করে আপনি একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে বলে যেটা হয়নি লিখছে সেক্ষেত্রে তো ওরা তো প্রথমে না বলতে না বলেন ওরা যেটা সেটা শুনে

ये थाना पुलिस अब में तो नीज़ है नीज़ और अपना समोता में कंटेंटल क्वालिटी परसेड ये जो दोनों तो मनाकनी से तो भाई देखिए तुम तुम्हें ये सब करा देंगे ना तो ये सब पुलिस वो पॉलिसी जन्ने वो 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 ये सोंच रहे हैं ना ये अलग है चलो इसे तो गए बोती बोले एक बार नहीं पर ये आलू पायल

আসিত সারা গ্রেফতার হতো না সারা দেখুন সারাpostgresql বাংলাতে যুগল সমিতিレタン নয় কতটা ঘৃণ্য মানসিকতা বিজেপি সুভেন্দু অধিকারী ঢাকা তোপা ঠালেন কিন্তু কাজটা তোরালেন স্থানীয় বিজেপি নেতা শুভঙ্কর এবং সুভেন্দু অধিকারীর সহকারী পিবিউ বিলংসি গোবস্তে বলতে দেখি না বলnestjs সুভেন্দু তো এইটা না করলে ওখানে আর এই টাবর টাবর মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা দাঁড়াতে পারবে দিয়েছিল কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক ঠিক আছে সেই জায়গা থেকে ও কিন্তু একটু হটে গেল গেল

এই ষড়যন্ত্রের কেন নিয়েছেন যারা আগামী দিন সুস্থ কারণ আপনি যাতে লুক্ত করেছেন তাই সহজ পারবেন আপনারা কি নর্মাল কি বলেন নর্মাল তৃণমূলকে আপনি খেলতে পারবেন এই ঘৃণ কাজটি ইতিহাসে ক্ষমতার সবচেয়ে বড় প্রতি বাংলার মানুষ সেই বাংলা বিরোধীদের ক্ষমা করবে না